ঢাকা উত্তরা থেকে মনির ভাই প্রশ্ন করেছেন, যদি কেউ জিনা করে ফেলে তাহলে তার করণীয় কি, যা করলে আল্লাহর পাকড়াও থেকে সে বাঁচতে পারবে? দুই নম্বর প্রশ্ন, শরীয়তের চিকিৎসা নেওয়ার হুকুম কি? চিকিৎসা ছাড়া কেউ মারা গেলে সে কি গুনাহগার হবে? তিন নম্বর প্রশ্ন, হারবাল ঔষধ সেবন করা কি জায়েজ আছে? মনির ভাই প্রশ্ন করেছেন, যদি কেউ জিনা করে ফেলে তাহলে তার করণীয় কি? যদি কেউ জিনা করে ফেলে তাহলে এর করণীয় হচ্ছে এমন গর্হিত কাজ ছেড়ে দেওয়া এবং অনুতপ্ত মনে খাঁটি দিলে আল্লাহ তাআলার কাছে তওবা করা এবং ভবিষ্যতে করবে না এটার জন্য অঙ্গীকার করা। দুই নম্বর প্রশ্ন, শরীয়তের দৃষ্টিতে চিকিৎসা নেওয়ার হুকুম কি এবং চিকিৎসা ছাড়া কেউ মারা গেলে সে কি গুনাহগার হবে? না, চিকিৎসা নেওয়া সুন্নত, বাহ্যিকভাবে এটা সুস্থতার উপায় মাত্র। যদি কেউ চিকিৎসা ছাড়া মারা যায় সে গুনাহগার হবে না। তিন নম্বর প্রশ্ন, হারবাল ওষুধ সেবন করা কি জায়েজ আছে? হ্যাঁ, জায়েজ আছে, তবে হারবাল ওষুধের মধ্যে যদি অ্যালকোহল সংমিশ্রণ না থাকে তাহলে জায়েজ আছে। আর যদি অ্যালকোহল সংমিশ্রণ থাকে আর এই ওষুধ ছাড়া অন্য কোনো উপায় না থাকে, এমন উপায় অন্তে বিজ্ঞ এবং দিনদার ডাক্তারের সুপরামর্শে ব্যবহার করতে পারবে, অন্যথা ব্যবহার করতে পারবে না।